সালামু আলাইকুম। যে আমাদের অনেক মানের ভালো মানের মুক্তা অথেন্টিক অনেক কিছু আছে, যেমন আপনার এই যে ভালো মানের আংটি বিভিন্ন সাইজ আছে, এগুলো আবার ফ্রি সাইজ, যে কোনো হাতে হবে আপনার, বড় ছোটো করা যায়। এই যে দুইশো, তিনশো, চারশো এরকমের মধ্যে আপনার অনেক মডেল আছে এখানে। অরিজিনাল পার্লের আপনার এই যে এসএস দিয়ে করা, এগুলো কালার যাবে না আপনার।
মানে এসএস এর উপরে মুক্ত দিয়ে করা,
জি জি জি, মুক্তা দিয়ে করা অনেক অনেক।
এগুলো সবই রিং, তাই না?
হ্যাঁ, সবই হাতের রিং। আবার এই পাশে আছে আপনার সবই আং কানের, এগুলো সবই কানের, এগুলো সবই পার্লের।
ওকে, এগুলো পার্লের করা,
এই যে ছোটো আছে, এগুলো দুইশো টাকা থেকে শুরু, দুইশো, আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো টাকা। আবার এই যে বড় মাদার পাল আছে, এগুলো ওরকম আর কি, পাঁচশো, ছয়শো, আর একটু কম বেশ আছে। এই যেগুলো ডিজাইন, এগুলো অনেক ডিজাইন আছে আপনার।
এগুলো একদম অরিজিনাল এবং অথেন্টিক মুক্ত, তাই না?
জি জি, অরিজিনাল। আর এগুলো সবই প্যান্ডেন্ট আপনার, এই যেগুলো সব মাদার পাল আছে, স্টোন আছে, পার্ল আছে।
এগুলো প্রাইস কেমন?
এগুলো আপনার পাঁচশো টাকা থেকে শুরু, এক হাজার, আটশো, বারোশো। আবার এগুলো কানের আরও ডিজাইন, এগুলো তিনশো টাকা থেকে শুরু আপনার।
হুম হুম
তারপর এগুলো হলো সেট আপনার, আংটি, ইয়ারিং, ফিঙ্গারিং, ওইসব আপনার ওই যে প্যান্ডেন্ট সেট, এই যেগুলো সেট, এটা হলো কানের আর গলার সেট।
এগুলো কি পার্লের?
হ্যাঁ, এগুলো সবই পার্লের আপনার। এগুলো আপনার চারশো টাকা থেকে শুরু সেট। তারপরে এই যে এখানেই আছে ডিজাইন, এগুলো হাজার, পনেরোশো, এগুলোর মধ্যে সেট। এটাও পার্লের, আর এটা আছে শ্যালের, এগুলোর ডিজাইন আছে অনেক। এই যে আবার শ্যালের ব্যাঙ্গলস আছে, এটা শ্যালের, এগুলো আবার সবই পার্লের ব্যাসেট। অনেক ডিজাইন আছে এখানে আপনার, অনেক ডিজাইন। এগুলো আপনার চারশো টাকা থেকে শুরু পিস। তারপর আমাদের এই যে ভালো মানের এই যে পার্লের মালা আছে আপনার, এই যে এটা হইলে আটশো টাকা থেকে শুরু। এই যে সর্বনিম্ন আটশো, হাজার, পনেরোশো, দুই হাজার, তিন হাজার, ওরকমের মধ্যে অনেক ডিজাইন আছে আপনার।
এগুলো তো মানে সেটও আছে, কানের দুল সহ, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেট আপনার আংটি, কানের, ব্রেসলেট হবে, সেট করে নিতে পারেন, সিঙ্গেলও নিতে পারেন আপনার।
এই
আবার লংও আছে হিজাবের উপর পরার জন্য। তারপর আপনার পিছন সাইড আপনার সেট, ওই যে লেয়ার করা, লেয়ার, পাঁচ লেয়ার, সাত লেয়ার, অনেক ডিজাইন আছে। এগুলো আপনার দুই হাজার টাকা থেকে শুরু, এগুলো দুই হাজার টাকা থেকে শুরু।
এগুলো সব পার্ল দিয়ে তৈরি।
জি জি, সবই। আবার এই পাশে স্টোনের পাথর দিয়ে, এগুলো আপনার এক হাজার টাকা থেকে শুরু, এটা সেট আপনার।
এগুলো সব স্টোনের। আবার এই পাশে হলে এগুলো আবার মাদার পাল দিয়ে করা, মাদার পালের আছে যে সিঙ্গেল মালা, এগুলো আবার এক হাজার টাকা থেকে শুরু, অরিজিনাল অথেন্টিক মাদার পাল আপনার। এটা আবার লংও আছে, শর্ট, যে কালার পালও আছে আপনার, কালার করা পাল। তারপরে আপনার এই যে চুড়ি আছে, যে হাতের চুড়ি, এগুলো এক হাজার টাকা থেকে শুরু জোড়া। তারপরে এই যে আরও অথেন্টিক আপনার সেট নিতে পারেন ভালো মানের, এক রেটের পার্ল, তিন লেয়ার আছে, পাঁচ লেয়ার আছে, এগুলো আপনার ছয় হাজার আছে, আর একটু বেশিও আছে।
এগুলোর প্রাইস কেমন থেকে কেমন?
আবার এই যে ছোটোর মধ্যে নিলে তিন হাজারের মধ্যেও আছে সেট।
মোটামুটি কি ফিক্সড প্রাইসে বিক্রি করে থাকেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ জি, ফিক্স প্রাইসে।
আপনার দোকানের লোকেশনটা বলবেন যাতে সহজে কেউ আসলেই।
হ্যাঁ, আমার যে দোকানের লোকেশনটা হচ্ছে আপনার এটা কক্সবাজারে লাবণী পয়েন্টে, দোকানের নাম ঝিনুক স্টোর, ফোন নাম্বার দেওয়া আছে যে লাবণী পয়েন্টে।
আর আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ নূর আলী।
জি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, সালাম আলাইকুম।